বিশ্বের সবচেয়ে দৃষ্টিনন্দন ভবনগুলির মধ্যে বুর্জ খলিফা অন্যতম। শুধু তাই নয়, বর্তমানে এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে উচ্চতম বিল্ডিংও। বুর্জ খলিফা সম্পর্কে শোনেননি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তবে এই বিল্ডিংটি সম্পর্কে এমন অনেক অজানা তথ্য রয়েছে যেগুলো সাধারণ মানুষকে এখনও অবাক করে তোলে। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও এক্ষুনি একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সবচেয়ে অবাক করার বিষয় হলো যে বুর্জ খলিফার সবচেয়ে উপরের তলায় কি রয়েছে। আসলে বিশ্বের এই সবচেয়ে উঁচু ভবনটি দুবাইতে অবস্থিত। দু হাজার নয় সালে নির্মিত হওয়া ভবনটি কিন্তু এখনও বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এর দৈর্ঘ্য হচ্ছে আটশো কুড়ি মিটার এবং একশো তেষট্টিটি তল রয়েছে, যেখানে সুইমিং পুল থেকে শুরু করে মল, অফিস, সিনেমা হল সব কিছুই রয়েছে। তবে তুমি নিশ্চয়ই কখনো না কখনো ভেবেছো যে বুর্জ খলিফার সবচেয়ে উপরের তলায় কী রয়েছে। এই আটশো কুড়ি মিটার উঁচু তলটিতে যেতে হলে কি কোনো পয়সা খরচ করতে হবে, নাকি সেখানে সাধারণ মানুষদের যেতে দেওয়া নিষিদ্ধ নিষিদ্ধ রয়েছে? এই সকল প্রশ্নের উত্তর কিন্তু আজকের ভিডিওটিতে তুমি পাবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কেউ দুবাই গেলে বুর্জ খলিফা না দেখে ঘুরে আসেন না। তবে এই বিল্ডিংয়ের একশো তেষট্টি তলায় বিশ্বের সবচেয়ে উৎকৃষ্ট মানের সুবিধাগুলি রয়েছে, যে কারণে এখানে সাধারণ মানুষদের যেতে দেওয়া হয় না। আসলে ভবনের সবচেয়ে উপরের তলায় রয়েছে বড় বড় কর্পোরেট অফিস, এর পাশাপাশি সেলিব্রিটিদের শুটিংও চলে এখানে। প্রসঙ্গত, যে কেউ বুর্জ খলিফা দেখতে পারে, তবে সেখানে যাওয়ার জন্য টিকিট কিনতে হবে। যদিও তুমি এতে পুরোপুরি বুর্জ খলিফা পরিদর্শন করতে পারবে না, এমন কিছু জায়গা রয়েছে যেখানে সাধারণ মানুষদের কিন্তু যেতে দেওয়া হয় না এবং এই ভবনের উপরের তলায় সেই সব জায়গাগুলির মধ্যে একটি। তবে সেখানে যেতে চাইলে তোমাকে কিন্তু বিশেষ একটি অনুমতি নিতে হবে। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।